আজ বড় বড় আম নিয়ে বসে পড়েছি, আর আমগুলো কিন্তু একদম টাটকা গাছের আম। আর আমগুলো কারা পেড়ে এনেছে দেখাই, এই যে পুচকি পাচকার দলগুলোকে দেখছেন, এরাই পেড়ে নিয়ে এসছে চুরি করে লোকের গাছ থেকে। আমগুলোকে এবার কি করবো, আমগুলো ছাড়িয়ে ওদেরকে বেটে দেবো। আর গরম, যা গরম পড়েছে, তাঁত বইছে, লু আছে এখন এই গরমের দিনে কিন্তু 10টা 11টার দিকে এরকমভাবে আম বাটা খেলে শরীরে কিন্তু প্রচুর উপকারী জিনিস এটা, একদমই তাত লাগবে না, শরীর একদম ঠান্ডা থাকবে। তো প্রথমে আমগুলো কী করবো, এরকম ছোটো ছোটো করে কেটে নেব। তারপরে কাটার পর আমি প্রথমে মিক্সিতে দিয়ে দিচ্ছি। মিক্সিতে দেওয়ার পর এখানে আছে 7-8 চামচ মতো চিনি, তো অর্ধেকটার মধ্যে আমি মিশিয়ে দিলাম, অর্ধেক বাকি যেটা থাকবে সেটা ওইটার মধ্যে দেবো। এবার এটা প্রয়োজন মতো মানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। লবণ দেবো না, এটা তো বিট লবণ, এমনি লবণ দেবো না। আর এতে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, বেশি দিই না কারণ বাচ্চারা খাবে তো ওই জন্য। আর কিছু জিনিস দেবো, এটা হচ্ছে বরফ। আমি এই কৌটোটার মধ্যে 12 মাসই একটা ফ্রিজের মধ্যে বরফ বসিয়ে রাখি। আমি কিছু অল্প পরিমাণে গুঁড়ো বরফ তুলে এটার মধ্যে দিয়ে দিলাম। এবার এটা মিক্সিতে বেটে নেব। আর আমার চ্যানেলে যদি রান্না ভালো লাগে, গ্রামের ভিডিও ভালো লাগে, ব্লগ ভিডিও ভালো লাগে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবার কী করব, মিক্সিতে বেটে নিচ্ছি। আর এই পুচকি বাচ্চার দল, ওদের চুরি করে আম খাওয়া একটা মজাদার জিনিস, আমরা ছোটোবেলায় খেয়েছি আর ওরাও চুরি করে নিয়ে এসছে লোকের গাছ থেকে। কিন্তু টাটকা আম, কি দারুণ সেন্ট, টাটকা আম বাটা। আর গরমের দিনে এসব জিনিসই খেতে হয়। এরপর একদিন দেখাবো আমি আম পোড়ার শরবত। আর আমরা গ্রামের মানুষ এরকমভাবে খাই, কিন্তু এটা খুবই উপকার জিনিস। এবার আম বাটাটা হয়ে গেছে, আর একটা বাকিটা ছিল ওটাও করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো মতো বরফ। আর এবার দিয়ে আমি ছেলেগুলোকে দিয়ে দিলাম বাটিতে। এবার ওদেরকে জিজ্ঞাসা করবো কেমন হয়েছে। ওরা সবাই অধীর আগ্রহে বসে আছে কখন দেবে আর আমরা খাবো। কেমন খাচ্ছে দেখুন একবার, আহা হা হা, ওদের কি আনন্দ, সব ভাগ নিয়ে বসে পড়েছে। কেমন হয়েছে রে? বাবা, এরা আবার বরফটা নিয়ে খাচ্ছে। সত্যি সুন্দর হয়েছে, অসাধারণ খেতে কিন্তু। আর এটা ঠিক 10টা 11টার দিকে খেতে হয় আম বাটাটা। আজকে রেসিপিতে করলাম আম বাটা।